আপনি হচ্ছে সুবিধা মতো বরফ কিংবা পানি এটার মধ্যে দিয়ে দিবেন এবং মিস্ট আকারে কিন্তু এভাবে ধোঁয়া বের হতে এসির মতো কিন্তু বাতাস দিবে। আপনার ঘরের বাবু কিংবা বৃদ্ধ বাবা মা যেই থাকুক না কেন, প্রশান্তির এক ঘুমের জন্য এই মিস্ট ফ্যানটি আদর্শ হতে যাচ্ছে। গরমে অতিষ্ঠ, ফ্যানের বাতাসও গরম লাগে, ঘরে এসি নাই, সহজ সমাধান হচ্ছে আমাদের এই কুলিং ফ্যানটি, যা হচ্ছে মিস্ট ফ্যান নামে পরিচিত। চাইলে আপনি এটার রাতে লাইটও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু ষাটটা কালার পেয়ে যাবেন। আপনি যদি চান এক ঘন্টা পর এটাকে বন্ধ করে দিবেন, জাস্ট একটা চাপ দিবেন, অটোমেটিকলি এক ঘন্টা পর বন্ধ হয়ে যাবে। সরাসরি আপনি বিদ্যুতের মাধ্যমে চালাতে পারেন, চাইলে চার্জ করে টানা তিন ঘন্টা ব্যাকআপ দিয়েও কিন্তু আপনি এটি চালাতে পারছেন। আর এটি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। সেই সাথে আপনি কিন্তু রয়্যাল এনফিল্ড স্বপ্নপূরণ ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন, যার মধ্যে আপনি পেয়ে যাবেন এই কুপন। এবার কিন্তু দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচটা আইফোন, পাঁচশো পুরস্কার আমরা একই দিনে একই সময়ে লাইভে এসে আপনাদের সামনেই বিজয়ী ঘোষণা করব। এবার আপনার পালা, তাই আর দেরি না করে এই গরম থেকে বাঁচুন, সেই সাথে লাখপতি হওয়ার সুযোগ গ্রহণ করুন। আল্লাহ হাফেজ।